আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আব্দুর রহমান ভাই, এই আব্দুর রহমান ভাইয়ের দোকানে জুনায়েদ ফার্নিচারে আসলাম এবং আমাদের সাথে আছেন মজিয়র ভাই এবং আমার খাজারা শেখ মোহাম্মদ আব্দুল সালাম মামা। এই জুনায়েদ ফার্নিচার আমরা আসলাম। জুনায়েদ ফার্নিচারটা দোকানটা হলো এই ধলা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। যাদের এই ফার্নিচারের প্রয়োজন বা যার লাগে, আপনারা নিচে নাম্বার দেওয়া আছে, আমাদের আব্দুর রহমান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা নিতে পারবেন। উনি অত্যন্ত তরিকাপন্থী মানুষ এবং সকল মালামালের অর্ডার রাখেন। আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে চলে এসে পড়েন আমাদের জুনাইদ ফার্নিচার, এই ধলা বাজার। আমাদের ধলা বাজারে যাদের যাদের প্রয়োজন, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার এখানে তৈরি করা হয়। সকলেই এই জুনাইদ ফার্নিচারে চলে আসেন এবং এখানে এসে যার।